আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে মাফিয়া ফ্যাসিস্ট নিশিরাতের সরকার ওই হায়না শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মারা, দোসররা এখনো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে তারা অবস্থান করছে। আমরা দেখেছি এখনো শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশের প্রশাসনের সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন ভবন থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা এখনো ঘাপটি মেরে আছে। তারা শুধু ঘাপটি মেরে নাই, তারা বর্তমানে তারা গিরগিটির মতো রং পাল্টিয়ে তারা কিন্তু বিএনপি এবং বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের তারা লোক হওয়ার চেষ্টা করছে। কিন্তু ওই দোসরদেরকে আমরা চিনি, ওই দোসরদেরকে আমাদের চিনে রাখতে হবে। তারা যেন বর্তমানে দেশ বিরোধী ষড়যন্ত্র দেশে এবং দেশের বাইরে থেকে এবং বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে সে ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়ে যেন নতুন করে তারা যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে, আমাদের সজাগ থাকতে হবে। প্রয়োজন বোধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের তাদের বিরুদ্ধে আমাদের তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা গত সতেরোটি বছর যে আন্দোলন সংগ্রাম করে এসেছি, আমাদের আন্দোলন সংগ্রাম কিন্তু এখনো কিন্তু শেষ হয়নি। আমরা কিন্তু এখনো কিন্তু আমাদের সেই ভোটাধিকার কিন্তু আমরা ফেরত পাইনি, যে ভোটের মাধ্যমে এদেশের সর্বস্তরের মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে, সে ভোটাধিকারের জন্য দীর্ঘ সতেরো বছর আমাদের যে আন্দোলন সংগ্রাম চলছে সে ভোটাধিকার এখনো ফেরত পাইনি। আমরা আমাদের গণতান্ত্রিক পরিবেশ এখনো আমরা আমরা প্রতিষ্ঠা হয়নি। সর্বোপরি আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে যে একত্রিশ দফা দিয়েছে, সে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য একটি সুষ্ঠু ভোটাধিকারের মাধ্যমে, একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে এদেশের নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে এবং ইনশাল্লাহ বাংলাদেশের জাতীয়তাবাদী দল সবসময় জনগণের পাশে থাকে, জনগণের আস্থা অর্জন করে, জনগণের ভালোবাসা নিয়ে কাজ করে। আমরা জনগণের ভালোবাসা অর্জনের জন্য, জনগণের আস্থা অর্জনের জন্য আমরা সবসময় আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে জনকল্যাণমূলক কাজ করতে হবে এবং জনগণের পাশে থাকতে হবে এবং জনগণের সাথে থেকে আমাদেরকে আগামী দিনের রাস্তা চলতে হবে। জনগণের পাশে থেকে জনকল্যাণমূলক কাজ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এবং আমাদের দলের নাম দাগিয়ে যারা জনগণের আস্থা অর্জনের চেষ্টার পরিবর্তে যারা জনগণের দুঃখ দুর্দশা বাড়াবে, আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, যারা জনগণের আস্থা অর্জন করবে না, যারা জনগণের দুঃখ দুর্দশা যারা বৃদ্ধি করবে, আমরা তাদের বিরুদ্ধে আমরা কঠোর হব, তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব এবং জনগণের বিরুদ্ধে যারা দাঁড়াবে আমরা তাদেরকে আইনের হাতেও তুলে দিতে আমরা দ্বিধাবোধ করব না। জনগণের পাশে থাকুন, জনগণের কল্যাণ করুন, জন আস্থা অর্জন করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। মনে রাখবেন, বিএনপির সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। জনগণের পাশে থেকে জনগণমূলক কাজ করুন, জনগণের ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন। তারুণ্যের অহংকার আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।